প্রত্যেক বাবা মার কাছে শিশুকে বড় করা মানেই প্রতিটি মুহূর্তে নতুন নতুন অ্যাডভেঞ্চার। দেখা যাবে কোনো এক মুহূর্তে তারা শান্তভাবে আঁকছে, আবার পরের মুহূর্তেই এমন কিছু মুখে দিচ্ছে যা কোনোভাবেই মুখে দেওয়ার কথা নয়। আমি ডক্টর কবির সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা এমনই এক ভয়ের কিন্তু আশ্চর্যজনকভাবে সাধারণ ঘটনা নিয়ে কথা বলবো, যেখানে আমরা জানব শিশু ভুল করে সুপার গ্লু খেয়ে ফেললে কি হয়, অথবা চোখে সুপার গ্লু পড়লে কি হয়, মা বাবা তখন কি করবেন, আর কোন জিনিসটি এ সময় একদমই করা উচিত নয়। সুপার গ্লু আসলে কি? বেশিরভাগ সুপার গ্লু তৈরি হয় সায়ানো অ্যাক্রিলেট নামে একটি রাসায়নিক পদার্থ দিয়ে। এই রাসায়নিক যখন পানির সংস্পর্শে আসে, যেমন আমাদের ত্বকের আর্দ্রতা, মুখের লালা বা চোখের পানি, তখন সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যায়, আর এভাবেই এটি শক্তিশালী জোড়া তৈরি করে। সাধারণত ছয় থেকে বারো ঘন্টা পরে এই জোড়া নিজে থেকেই খসে পড়ে। ভালো খবর হলো, সুপার গ্লু খুব বেশি বিষাক্ত নয়। ক্ষার বা অ্যাসিডের মতো এটি শরীরের ক্ষতি করে না, কিন্তু এটি মুহূর্তেই শক্ত হয়ে যায় বলে জ্বালাপোড়া হতে পারে এবং এর ফলে মুখ ও চোখের মতো সংবেদনশীল জায়গায় সমস্যা হতে পারে। এবার দেখা যাক শিশু ভুল করে সুপারগ্লু গিলে ফেললে কি হয়। আগেই বলেছি, গ্লু যখন লালার সংস্পর্শে আসে তখন সাথে সাথে বিক্রিয়া শুরু করে। এটি শক্ত হয়ে ছোট ছোট টুকরা তৈরি করে যা দাঁত, মাড়ি, ঠোঁটে লেগে থাকে। তবে এটি সাধারণত গলা পর্যন্ত পৌঁছায় না। এ সময় যা করা উচিত, শান্ত থাকুন, শিশুকেও শান্ত রাখুন। চিৎকার করলে বা কাঁদলে সমস্যাটি সমাধান করতে বেশি সময় লাগতে পারে। জোর করে গ্লু টানবেন না, এতে ত্বক বা মাড়ি ছিঁড়ে যেতে পারে। কুসুম গরম পানি দিয়ে মুখ ধৌত করান এবং কুলি করান, এতে গ্লুর ধারগুলো নরম হবে। অদ্ভুত শোনালেও এ সময় শিশুকে খাবার দিন। কীরকম খাবার দেবেন? কলা, নরম পাউরুটি বা গরম স্যুপ দিতে পারেন। এগুলো গ্লুকে নরম করতে সাহায্য করবে। মনে রাখবেন, গ্লু নরম করতে কখনোই নেইল পলিশ রিমুভার বা অ্যাসিটন দেবেন না, এতে মুখের ত্বকে মারাত্মক বিক্রিয়া হতে পারে। কখন শিশুকে হাসপাতালে নিয়ে যাবেন? যদি ঠোঁট সম্পূর্ণভাবে লেগে যায়, শিশু গিলতে না পারে, বড় টুকরা গলার কাছে আটকে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, তীব্র জ্বালাপোড়া হয়। হাসপাতালের মেডিকেল টিম সাধারণত ভেসলিন বা অয়েনমেন্ট দিয়ে গ্লুকে নরম করে জোড়া লাগা অংশকে নিরাপদভাবে আলাদা করে। যদিও এমন ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম, তবুও এবার জানা যাক সুপার গ্লু যদি চোখে যায় তবে কি করা উচিত। চোখে প্রচুর আর্দ্রতা বা পানি থাকায় গ্লু সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যায়, চোখের পাপড়ি একসাথে লেগে যায়। বেশি গ্লু হলে চোখের পাতাও বন্ধ হয়ে আটকাতে পারে। পরবর্তীতে চোখে সাদা দুধের মতো স্তর তৈরি হয়, যার ফলে জ্বালাপোড়া, পানি পড়া এবং চোখে ঝাপসা দেখা দিতে পারে। ভালো খবর হলো, গ্লু সাধারণত স্থায়ী অন্ধত্ব করে না। চোখে গ্লু গেলে জরুরি করণীয়: প্রথমেই বুঝিয়ে শিশুকে শান্ত রাখুন। সম্ভব হলে চোখ খোলা রাখার চেষ্টা করুন। পনেরো মিনিট ধরে কুসুম গরম পানি অথবা সাধারণ পানি দিয়ে ধীরে ধীরে ধৌত করুন। এর ফলে গ্লু হয়তো গলবে না, কিন্তু নরম হবে।
চোখে কখনোই নেইল পলিশ রিমুভার বা এসিটন দেবেন না। যদি চোখের পাতা লেগে যায় তবে কখনোই জোরে চোখের পাতা টানবেন না। কুসুম গরম পানির সেঁক দিন। কুসুম গরম পানিতে ভেজা তোয়ালে বিশ থেকে তিরিশ মিনিট ধরে আলতো করে চোখের উপর চাপ দিয়ে রাখুন। এভাবে গ্লু ধীরে ধীরে আলগা হবে। সুপার গ্লু কি চোখ ক্ষতিগ্রস্ত করতে পারে? গ্লু সাধারণত চোখের উপর সাদা শক্ত স্তর তৈরি করে, আর এই স্তর এক থেকে তিন দিনের মধ্যে পড়ে যায়। তারপরও যদি দুই চোখই বন্ধ হয়ে যায়, ব্যথা তীব্র হয়, চোখ ফুলে যায়, সরাসরি চোখের বলের উপর গ্লু শুকিয়ে যায়, দৃষ্টি কমে যায়, চোখ খোলা না যায়, তবে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি। মনে রাখবেন, সুপারগ্লু ভয়ঙ্কর মনে হলেও বেশিরভাগ সময়ই ক্ষতি সাময়িক হয়। তবে এটি থেকে শিশুকে রক্ষা করতে গ্লু শিশুদের নাগালের বাইরে রাখুন। সম্ভব হলে নন টক্সিক গ্লু ব্যবহার করুন। খোলা অবস্থায় কখনো গ্লু রেখে যাবেন না। শিশুদের বোঝান এটা খাওয়ার জন্য নয়। জরুরি নাম্বার হাতের কাছে রাখুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।